শীতকাল মানেই কিন্তু নানা রকম মিষ্টি, কেক, পিঠে পুলির সম্ভার, আর তার সাথে গাজরের হালুয়া। আজকে আমি তোমাদের কাছে সম্পূর্ণ ঘরোয়াভাবে প্রেশার কুকারে গাজরের হালুয়া করে দেখাবো, কোনো রকম কাটাকুটি প্রায় ঝামেলা ছাড়াই। নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি গাজরের হালুয়া তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে তিনটে গাজর নিয়ে নিয়েছি, পরে অবশ্য আরও একটা দিয়ে দিয়েছিলাম। গাজরের হালুয়া নানা রকমভাবে বাড়িতে আমরা করে থাকি, কিন্তু আমি আজকে তোমাদের কাছে প্রেশার কুকারে গাজরের হালুয়া করে দেখাবো। বন্ধুরা ভাবছো সেটা আবার কি, কিন্তু দেখো সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। প্রথমে হালকা করে গাজরগুলোকে খোলা ছাড়িয়ে নিয়েছি, আর তার আগে কিন্তু গাজরগুলোকে আমি ধুয়ে নিয়েছিলাম। এবার দেখো এই যে গোল গোল করে টুকরো করে আমি কেটে নিচ্ছি, ঠিক এরম গোল গোল কাটলেই হবে, কোনো রকম স্ক্র্যাবিং করার ঝামেলা করতে হবে না। ঠিক এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখিয়ে দিলাম। এবারে দেখো একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর এই প্রেশার কুকারের মধ্যে আমি দু চামচ কিন্তু ঘি দেবো। দু চামচ ঘি দিয়ে যখন ঘিটা বেশ গরম হয়ে গেল তখন আমি সম্পূর্ণ গাজরগুলোকে কিন্তু দিয়ে দেব। আর গাজরের হালুয়া যখন করবে বন্ধুরা, অবশ্যই পুরোটাই ঘিয়ে করবার চেষ্টা করবে। গাজরের হালুয়া মানেই ঘি দিতে হয় খুব বেশি করে, তবেই কিন্তু এর স্বাদটা অসম্ভব ভালো হয়। এবার বেশ ভালো করে এক মিনিট ধরে নাড়াচাড়া করে দিলাম। দেখো এবারে আমি এর সাথে দিয়ে দিচ্ছি একদম হাফ চামচ মতো নুন। নুনটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেবে, গাজরের হালুয়াতে নুন কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু এর টেস্টের ব্যালেন্সটা থাকবে না। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আরও এক মিনিটের মতো। এবার দেখো বন্ধুরা, আমি এখানে সম্পূর্ণ কিন্তু দুধ দিয়ে করব। তার জন্য আমি আগে থাকতেই কিন্তু দুধ জাল দিয়ে রেখেছিলাম, পাঁচশো গ্রাম দুধ আমি কিন্তু এখানে দিয়ে দেবো। দিয়ে পাঁচশো গ্রাম দুধটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে দেব, দিয়ে চিনি দিয়ে দেবো। এই যে চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা বলে রাখি, আমি কিন্তু এখানে পাঁচ থেকে ছয় চামচ মতো চিনি দিয়েছি, পরে কিন্তু আমি আরেকটু দিয়ে দিয়েছিলাম, কারণ চিনিটা মনে হয়েছিল যে একটু কম, সেই কারণে। আর যদি তোমরা বেশি খেতে চাও আরও এর থেকেও কিন্তু বেশি দিতে পারো। এবার আমি তিনটে মতো সিটি দিয়ে দিলাম। দিয়ে দেখো একদম আমি তোমাদের চেক করে দেখিয়ে দিচ্ছি, গাজর গাজরগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একদম নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এরকম সেদ্ধটাই কিন্তু রাখতে হবে বন্ধুরা, বেশি সেদ্ধ হয়ে গেলে বা গলে গেলে কিন্তু ভালো লাগবে না। এবার দেখো আমি এই এরকম আমার কাছে ম্যাশার ছিল না, তা আমি এই হাতা মতোটা দিয়ে, ছোটো মতো হাতা দিয়ে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। এদিকে দেখো আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম ঘি। আর ঘিটা দিয়ে আমি কিছু ড্রাই ফ্রুটস কেটে নিয়েছি, আমন্ড, কাজু আর কিশমিশ, এই তিন রকমের ড্রাই ফ্রুটস দিয়ে আমি করব। এবার আমি সম্পূর্ণ ড্রাই ফ্রুটসগুলো দিয়ে ঘিয়ের মধ্যে দিয়ে হালকা করে এই এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। বেশি ভাজবার দরকার নেই, নাহলে কিন্তু আবার কিশমিশটা একটু কালো হয়ে যায়। যাই হোক, এবার দেখো একদিকে দেখিয়ে দিচ্ছি, দেখো সম্পূর্ণ কিন্তু ম্যাশ করা হয়ে গেছে আর অল্প অল্প কিন্তু একটু দরদরা আছে। ঠিক এরকমভাবেই কিন্তু গাজরের হালুয়া করতে হয়, একদম গলে গেলে কিন্তু এটা টেস্টটা ভালো লাগবে না। যাই হোক, এবার আমি একটি জায়গাতে ড্রাই ফ্রুটসগুলো ঢেলে রাখছি। আবারও আমি তাওয়াটা বসিয়ে দিলাম, দিয়ে আবারও আমি এক চামচ ঘি দিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখো স্টেপ বাই স্টেপ কিভাবে করছি, করে ফেলতে পারবে। মাত্র দশ মিনিটের মধ্যে তৈরি করে ফেলবে দুর্দান্ত স্বাদের হালুয়া। এবার আমি গাজরের হালুয়াটা যে করব, প্রেশার কুকার থেকে সমস্ত হালুয়াটাকে ঢেলে দিলাম। গাজরটাকে ঢেলে দিয়ে বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর গাজরের হালুয়া যখন করবে খোয়া ক্ষীর কিন্তু দিতেই হবে। এখানে দেখো দুশো গ্রাম মতো খোয়া ক্ষীর আছে, এর থেকেও কিন্তু আর একটু বেশিও আমি দেবো, সম্পূর্ণটা দেখানো হয়নি। আমি স্ক্র্যাবারে স্ক্র্যাবিং করে আমি এই খোয়া ক্ষীরটাকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ খোয়া ক্ষীরটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে খোয়া ক্ষীরের সঙ্গে এই গাজরের হালুয়াটাকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। দোকানে আমরা কিনতে গেলে অনেক টাকা লাগে এই গাজরের হালুয়া যখন কিনি, কিন্তু বাড়িতে করলে এর খরচাও পড়ে কম আর পরিমাণেও কিন্তু অনেকটা করে খাওয়া যায়। বন্ধু বান্ধবী বা ফ্যামিলি ফ্রেন্ডসদের কেউ এলেও তোমরা এরম গাজরের হালুয়া তৈরি করে দিতে পারো। সব ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম আর একটু রেখেও দিলাম গার্নিশিংয়ের জন্য। এবার আমি দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শেষকালে আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। এই ঘিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু আমি দিই কারণ এর টেস্টটা কিন্তু আরও ভালো হয়। দেখো এবার ঘিটা দিয়ে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ ভালো করে কিন্তু আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মাঝারি করে রেখে দিয়েছি। গাজরের হালুয়া তোমরা কে কে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টস করে বলো। এবার আমি বন্ধ করে দিলাম। স্ট্যান্ডিং টাইম করে রেখে একটু সার্ভ করে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। কি বন্ধুরা, দেখে দিবে জল আসছে কি না? হ্যাঁ বন্ধুরা, ভীষণ ভীষণ খেতে ভালো হয়েছিল। আমার মতো আজই বাড়িতে তৈরি করে ফেলো গাজরের হালুয়া। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।